বিএনপির নাটোর জেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। সম্মেলনে শহর বিএনপির আহ্বায়ক এমদাদুল হক আল মামুনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন দলের চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু সহ অন্যান্য নেতারা। ঝালকাঠিতে ওয়েস্ট জোন পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানির উপসহকারী প্রকৌশলীর বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। বৈদ্যুতিক খুঁটি ও মিটারে ঘুষ নেওয়ার পাশাপাশি গ্রাহকদের সাথে অসদাচরণের প্রতিবাদে উপজেলার ফেরিঘাট আবাসিক প্রকৌশলীর দপ্তরের সামনে এই মানববন্ধন করেন তারা। বাংলাদেশ বেতার বরিশালের রজত জয়ন্তী উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সকালে বরিশাল বেতারের উদ্যোগে শিল্পকলা একাডেমি মিলনায়তনে এ আয়োজন করা হয়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।